তো আজকে আমরা মাছ ধরবো এখানে। আমরা জোলার মধ্যে ডারকি বসাইছি মাছ ধরার জন্য। তো যেহেতু এখন বর্ষাকাল, তো উঁচু থেকে পানি যখন আমাদের এই জোলার মধ্যে দিয়ে যায় তখন কিন্তু অনেকটাই মাছ সেখানে নেমে যায়। আর সেই মাছ ধরার জন্য আমরা কিন্তু আজকে এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে ডারকি বসানো হয়েছে। আমরা আশা করছি আজকে আমরা মাছ পাবো, আর সেই টাটকা মাছ আজকে খাবো ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং
নতুন নতুন ভিডিও পাবেন।
এবং আশা করছি আপনারা পাশে থাকলে আগামীতে আরও নতুন নতুন ভিডিও দেব আপনাদের জন্য। তো এই মুহূর্তে আমরা কথা বলবো যে ভাই আজকে মাছ ধরার উদ্দেশ্যে আসলে এখানে আসছে, তার মুখ থেকে শুনবো। আচ্ছা সুলতান ভাই, কেমন আছেন?
হুম, বলেন। আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে প্রথম না এর আগেও আসলে জোলাতে মাছ মারছিলেন?
না, এর আগেও যেদিন বৃষ্টি হয়েছে সেদিন বসাইছিলাম, মাছ পড়ছে প্রচুর। এবার বাংলাদেশে খাল বিলে প্রচুর পরিমাণ ছোট মাছ হয়েছে। আমাদের বাপদাদা পুরুষেরা বলতো আগে মাছে ভাতে বাঙালি, এবার মনে হচ্ছে আমরা সেই মাছে ভাতে বাঙালি।
তো আপনারা শুনতে পেলেন সুলতান ভাইয়ের মুখ থেকে, তিনি কিন্তু সুন্দরভাবে আসলে বুঝে দিল যে আমরা আসলেই মাতে মাছে ভাঙ ভাতে কিন্তু বাঙালি। তো আসলে এখানে কি কি মাছ পাওয়া যায়?
এখানে ছোট প্রজাতির মাছ, পুঁটি, ডারকিয়ে, খলসে, চোপড়া, কয়ের টুকরি, গড়া, এগুলো পড়ে আর কি।
আচ্ছা, এই ডারকি যে এখন বসানো শেষ হয়েছে, তা কতক্ষণ পর এখানে তুললে পরে মাছ পাওয়া যাবে?
আধা ঘন্টা আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর তুললেই ইনশাল্লাহ হবে।
তো এখানে কি এবার আমি শুনতে পাচ্ছি যে ছোট ছোট তেলাপুয়ে এবং কার্পুর বাচ্চা নাকি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওগুলো ওই খাল বিল ওখান থেকে, তারপরে ছোট ছোট পুকুর থেকে পানি বেশি হওয়ার কারণে উপর দিয়ে ভেসে বের হয়েছে।
আচ্ছা, এটা এখানে ছোট মাছই পাওয়া যায় না বড় মাছ?
বড় শোল মাছ আছে, ওগুলো আবার জাল বা বড়শি দিয়ে মারা লাগবে, ডারকির তো আর শোল মাছ পড়বে না।
তো তো এবার কি শোল মাছ পাইছেন আপনি?
গড়ায় আছে, মাগুর আছে প্রচুর। হ্যাঁ, পাইছি এক কেজির মতো একটা শোল পেয়েছিলাম পোলেই দিয়ে,
পলে এটা কি দিনের বেলায় না রাত?
রাতের বেলা পোলেই দিয়ে লাইট দিয়ে।
পলে দিয়ে লাইট দিয়ে। তো আমরা তো শুনি মানুষের মুখে মুখে যে রাতের বেলা মাছ মারা বলে খুবই রিক্সি, সাপ পোকামাকড় এরকম বলে দেখা যায়।
না না, রিস্ক না, রিস্কের জায়গাত গেলেই রিস্ক। সাপ তো আর বিষধর সাপ কিন্তু পানির ভেতর থাকে না, সবসময় ওরা কাটিতে থাকে উপরে উঁচু জায়গায়। আমরা উঁচু জায়গায় যাবো না, পানির ভেতর মাছ মারবো, অল্প পানি।
তো আপনারা সুলতান ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন, খুবই সুন্দরভাবে কিন্তু তিনি আমাদেরকে বুঝিয়ে দিলেন আসলে রাতের বেলা মাছ মারাটা রিস্ক, তারপরেও তারা যে জায়গায় রিস্ক নেয় সেই জায়গায় কিন্তু তারা খুব সাবধানে মাছ মারে। তো আপনারা তার মুখ থেকে আরও শুনতে পেলেন যে এবার একটি এক কেজির উপরে শোল মাছ পাইছে। তো আমরা এখন দেখব যে এখানে আসলে ডারকিতে কি মাছ পড়ে, সেটা আমরা কিছুক্ষণ পরে অবশ্যই আপনাদের দেখাবো। আশা করছি আপনারা ভিডিওর সাথেই থাকবেন। আকাশ ভাই,
হ্যাঁ ভাই,
একটু জোরে বলো, কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো তো।
তো আজকে আমি আকাশ ভাইয়ের মুখ থেকে শুনবো। আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জোলাতে আসলে বসি ফালানো হয়েছে, আকাশ ভাই বসি ফালাচ্ছে। আর সেই আকাশ ভাইয়ের মুখ থেকে শুনবো আসলে এখানে কতক্ষণ হচ্ছে বসি ফালাচ্ছে এবং কি কি মাছ পাইছে। আকাশ ভাই, এখানে বসি কতক্ষণ ধরে ফালানো হয়েছে?
হ্যাঁ ভাই, এই এক আধ ঘন্টা।
এক ঘন্টা।
হুম।
তো এক ঘন্টার মধ্যে আসলে কি মাছ পাইলে সেটা কি আসলে আমাদেরকে দেখাবা?
আর ফোনে ঘোরা ইয়েতে বহুত কিছু।
আচ্ছা দেখি, আকাশ ভাই এক ঘন্টা ধরে বসি বসি দিয়ে মাছ মারছে, তো কি মাছ পাইছে সেটা আমি আসলে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, মেলা লেগেছে এক ঘন্টায়। আই রে বাবা, হ্যাঁ
টাটকা মাছ,
হ্যাঁ, যাই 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 যাই, বাড়াছে বাড়াছে,
এই তো ভালো করে দেখাও, ভালো করে দেখাও না, ভালো করে। এই যে চ্যাং মাছ, আসলে টাটকা মাছ।
আরে বাড়াছে,
এই মাছগুলো আর কি মাছ দেখি।
আরে আরো আরো কিছু আছে তো। আরে কই আছে?
এই যে আপনাদের আগে আমি বললাম এই ভিডিওর মধ্যে যে এবার কিন্তু কই মাছের আগমন।
কালকে কালকে বড় বসে আমার সিরিয়ালে গেছে বল আছে এটি।
এখানে বলে আবার বোল মাছও পাওয়া যাচ্ছে, বড় বসি বলে ছিঁড়ে লেগেছে। তো আজকে আমরা দেখব আসলে আকাশ কি মাছ পায়, বড় মাছ। তো আপনারা সবাই ভিডিওর সাথেই থাকবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন সেই নোটিফিকেশন আপনাদের কাছে যায়, আপনারা যেন সেই ভিডিও দেখতে পারেন।
হ্যাঁ রে বাবা রে বাবা রে।
এই যে আর একটি আসলে চ্যাং মাছ এই মুহূর্তে ধরলো, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে খুবই দক্ষতার সহিত কিন্তু মাছটি ধরলো।